আসসালামু আলাইকুম অফার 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 তিন হাজার টাকার ড্রেস আজকে আমরা দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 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 তেরোশো টাকায় এটা অরিজিনাল জিমিচু পার্টি ড্রেস দুপাটা দেখছেন যে কত গর্জেস কাজ করা আপুরা আজকের এই ভিডিওর কালেকশনগুলো কেউ মিস করবেন না প্রত্যেকে এক পিস দু পিস তিন পিস করে এইগুলো নিয়ে নেবেন একেবারে শারদীয় দুর্গাপূজার স্পেশাল একটা অফার দিয়ে দিচ্ছি বড় ধরনের একটা অফার দিচ্ছি যারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন দেখুন কত সুন্দর এগুলো প্রত্যেকটাই থাকবে জিমিচু পার্টি ড্রেসের মধ্যে এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য অফার ক্লিয়ারিং সেলে আমরা দিয়ে দিচ্ছি পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকার দামি দামি ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে এই যে ড্রেসের ডিজাইন দেখুন আপনারা কত বেশি সুন্দর এই ড্রেসের দুপাটা সবচেয়ে বেশি নাইস থাকবে এই যে ফুল ড্রেসের ডিজাইনটা আপনারা দেখুন এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে নিচের যে পারের বর্ডারের যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা টোটাল হচ্ছে জরি সুতা প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা ফুল বডিতে সার্বাস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে বারবিড়ির জিমিত ফেব্রিক্সের মধ্যে থাকবে এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইন ডিজাইনটা থাকবে অনেক দারুণ থাকছে এটা একেবারে নিউ আরেভেল কালেকশন আপনাদের জন্য শ্রেষ্ঠ ধামাকা প্রায় যে কালেকশনগুলো দিচ্ছি এগুলো টোটালি আপনাদের জন্য নিউ অ্যারেবেল কালেকশন এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার্ট সান্তুর সিল্ক ফেব্রিক্সের মধ্যে আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন আর দুপাটা যেটা আছে দুপাটা বড় মাপের দুপাটা দুপাটাটা সেই লেভেলের সুন্দর এই যে দেখুন দুপাটাটা দেখলে আপুরা পাগল হয়ে যাবে এত সুন্দর গর্জিয়াস কাজের পাটি শাড়ির মতো একটা দোপাটা আমরা পেয়ে যাচ্ছি দুপাটাটার বড়ার ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে এই ড্রেসটা আমরা তেরোশো টাকা আপনাদেরকে দিচ্ছি ভাবতে পারেন এই ড্রেসগুলো হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার সেল হয় আপনারাই কিন্তু কিনে নিয়ে আসেন সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি তেরোশো টাকা করে এই যে এটাও সুন্দর আছে এটা হচ্ছে মরিচা কালার কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার বলতে পারি আমরা এটার প্রাইসও তেরোশো টাকা স্লিভসগুলো অনেক সুন্দর দারুণ থাকছে প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন একটি করে লাইক করে দেবেন যাতে আপনার চোখের সামনে থেকে এই কালেকশনগুলো না হারাই যায় এগুলো হচ্ছে সীমিত কালেকশান আমাদের কাছে আছে তো যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন দেরি করে অর্ডার করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনারা মিস করে ফেলবেন তেরোশো টাকায় আমরা কত সুন্দর ড্রেসের কালেকশন দিচ্ছি দেখুন দুপাটাটা দেখুন কত সুন্দর দুপাটা থাকছে একটা শাড়ির মতো গর্জিয়াস থাকছে দুপাটা এই ড্রেস কেউ মিস করবেন না এই ড্রেস যদি মিস করেন পরে কিন্তু হাই হাই করবেন যে কী ড্রেসটা আমরা মিস করে ফেললাম এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকছে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে দারুন কালেকশন চারটা কালার আছে চারোটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে স্যালোয়ার প্লাস ইনার আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে হচ্ছে দুপাটা ওয়াও দুপাটার ডিজাইনটা দেখুন আপনারা দুপাটা কত সুন্দর অল ওভার দুপাটাটার মধ্যে কাজ করা ফুল বডিতে কাজ করা আছে আরও একটা কালার আছে এই ডিজাইনটার প্রত্যেকটা কালার সুন্দর একটা একটা করে সেট আপনারা নিয়ে নেবেন আপনারা এগুলো অনলাইন অ্যাভেলেবেল হবে এগুলো অনলাইন অ্যাভেলেবেল হবে এই যে এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে এটার প্রাইস তো দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা তেরোশো টাকায় আমরা বিশাল ধামাকা প্রাই এই কালেকশনগুলো দিচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে স্যালোয়ার প্লাস ইনার আর এখন দেখিয়ে দিব। দুপাতটা দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম